এই কিয়ামতের দিন মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসলে মানুষের ব্রেন ঠিক থাকবে না, মানুষের মগজগুলো টকবক টকবক করতে থাকবে, মানুষগুলো পরিবর্তন হয়ে যাবে, মানুষরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কঠিন পরিস্থিতি যদি তোমরা বাঁচতে চাও তাহলে 7টি আমল করবে, কারণ 7 প্রকার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের আযাব থেকে রক্ষা করে আরশের ছায়ার নিচে ছায়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। আরশ হলো এমন একটা জিনিস যেটার উপর আল্লাহ পাক আছেন। কিভাবে আছেন সেটা আমাদের আর প্রশ্ন করার দরকার নেই। আল্লাহ পাক যেভাবে থাকার সেভাবেই আছেন। এখন কিভাবে আছেন এই প্রশ্ন করতে গেলে ঈমান চলে যাবে। এক নম্বর ব্যক্তি হলো ন্যায় বিচারক বাদশাহ, যে নাকি ন্যায় বিচার করে। শুধু বিচার করতে গিয়ে ন্যায় বিচার করে না, প্রতিটা চলাফেরায় ন্যায় বিচার করে, ইনসাফ করে চলাফেরা করে। আপনারা দুইজন, চারজন, পাঁচজন মুসল্লি সামনের কাতারে বসছেন, ওই ব্যক্তির মাঝখানে আর আপনার মাঝখানে অল্প একটু জায়গা আছে। এখন আপনি একটু ইনসাফ করলে হয় যে লোকটা খুব কষ্ট করে বসে আছে, আমি একটু চাইপা যাই, এইটারই বলে ইনসাফ। এটা কি বলে ন্যায় বিচারক? কথা বুঝতে পারলেন? এটা কি বলে ন্যায় বিচারক? আপনার বাসার পাশ দিয়ে একটা হাঁটার রাস্তা, আপনি এটাকে আর অর্ধেক মেরে ফেললেন যাতে মানুষ কষ্ট করে যাইতে হয়, মানুষকে শিক্ষা দিয়ে দিবেন। অথবা আপনি কারোর সাথে ঝগড়া করছেন, ঝগড়া করে পারেন নাই, এখন নিজের জায়গা দিয়া তারে কষ্ট দিতেছেন। হাতে পারেন না ভাতে মারে, ভাতে পারেন হাতে পারে, আছে না কিছু মানুষ এইরকম যার ভিতরে ইনসাফ নাই, তারা ন্যায় বিচারক না। আর যারা ন্যায় বিচার করবে প্রতিটা ক্ষেত্রে, চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেনে, মানুষের সাথে কথাবার্তায়, সব জায়গায় ইনসাফ রাখবে। এরপর দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সমাধা করতে গিয়া যদি সে সুন্দরভাবে ঝগড়াটা সমাধা করে দেয়, ইনসাফভাবে কথা বলে, কারো পক্ষ না নেয়, কারো কাছ থেকে টাকা না খায়, এইরকম যত সকল ব্যক্তিরা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়া আরশের ছায়ায় নিয়া প্রবেশ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই প্রকারের ব্যক্তিরা আরশের ছায়ার নিচে যাবে। আর যারা নাকি ন্যায় বিচারক না, নিজের ভিতরে ইনসাফ নাই, ন্যায় বিচার নাই, এই সকল ব্যক্তিরা ওই কিয়ামতের মাঠেই সূর্যের নিচেই পড়ে থাকবে। আমি বুঝাইতে পারলাম আপনাদেরকে বিষয়টা? দুই নম্বর হলো ওই যুবক, যে যুবক যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, তার ভিতরে এমন প্রেরণা আসে যে আমি যৌবন থাকতে আমি আল্লাহ পাকের ইবাদত করি, কারণ বুড়ো হয়ে গেলে নিজের অবস্থা ভালো থাকে না। আল্লাহ পাকের ইবাদতটা করতে গেলে একটা যুবক যেভাবে সুন্দরভাবে করতে পারবে, একজন মুরব্বী ব্যক্তি কিন্তু এভাবে করতে পারবে না, পারবে? পারবে না। তাহলে এই দৃষ্টি থেকে প্রত্যেকটা যুবক আল্লাহ পাকের ইবাদত যে যত বেশি করবে, আল্লাহ পাক ওই সকল যুবকগুলারে কিয়ামতের দিন আরশের ছায়া নিচে ছায়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বর হলো ওই ব্যক্তি যার দিল মসজিদে আটকে থাকে, ফজরের নামাজ পড়ে এসে চিন্তায় আছে আমি আজকে 12টা বাজে চলে আসবো, কারণ আজকে জুমার দিন।
আমার আগে আগে মসজিদে চলে যেতে হবে, আমার 12টার দিকে মসজিদে চলে যেতে হবে, গোসল করে আমি আজান দিব অথবা একটু বয়ান শুনবো। এইভাবে যার নাকি চিন্তা ভাবনা মনের মধ্যে চলে আসে, ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ায় ছায়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। মাগরিব নামাজ পড়ে গেছে, এশারের চিন্তায় আছে, না এখন আর আমি পান খাবো না কারণ আজান দিয়া ফেলবো। তাহলে তার মাথায় কি চিন্তা? এশারের চিন্তা। বৌমা কয়টা বাজে? আব্বা 10 মিনিট আছে আজানের। ও আচ্ছা 10 মিনিট আছে, তাহলে অজুটা বানাই। তাহলে তার চিন্তা কি? নামাজের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি এইভাবে মাগরিবের নামাজ পড়ে বাসায় গেলে অথবা দোকানে গেলে বা যেখানেই যাক না কেন, তার অন্তরটা মসজিদে লাইগা রয়েছে। দোকানে গেলে হিসাব রাখি, আজান দিয়ে ফেলবো, তাড়াতাড়ি যাই, আর কয় মিনিট আছে? 15 মিনিট। আচ্ছা তো আর 5 মিনিট দেরি করা যায়, 10 মিনিটে যাইতে পারবো। কথা বুঝতে পারলেন? এভাবে অনেক দিল মসজিদে আটকে থাকে। এই মসজিদে আটকে থাকা দিল ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ছায়া ছায়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। যেদিন কোনো ছায়া থাকবে না, নিজের শরীরে ছায়াটাও থাকবে না কিয়ামতের দিন। আমরা যে দাঁড়াই, আমরা দাঁড়াইলে আমাদের একটা ছায়া পড়ে, সে ছায়া যে আমি আরেকজন দাঁড় করাইবো, এই নিজের ছায়াটাও কি থাকবে না? থাকবে না। কারণ সেটা সূর্যটা মাথার বরাবর উঠবে। তো মাথা বরাবর উঠলে কি ছায়া থাকবে নাকি? মাথার থেকে দেরা থাকলে আপনার ছায়া পড়বে। এইভাবে থাকলে না আলোর এটা ছায়াটা পড়বে, এভাবে থাকলে তো ছায়া পড়বে না। কথা বুঝতে পারলেন? এইরকমভাবে সূর্যটা চলে আসবে। কঠিন একটা মুহূর্ত। এই মুহূর্ত সামনে রেখেই আমরা মানুষের মানুষ মানুষকে ক্ষতি করি। এই মুহূর্তটা সামনে রেখেই বেইনসাফেভাবে মানুষের সাথে কথা বলি, মানুষকে আক্রমণ করি, মানুষকে গালিগুলুজ করি, মানুষের শান্তি দিই না। আছে না? তাহলে এটা তো একটা উম্মতে মুহাম্মদের কান্ডারি না। 4 নম্বর হলো যে ব্যক্তি আল্লাহর স্বার্থে মানুষকে ভালোবাসে। আপনারা যে আমার মাঝে মাঝে এটা সেটা দেন, কেন দেন? ভালোবাসা দেন। কিসের ভালোবাসায়? আমি তো আপনারা টাকাও দেই না, আর আমি তো আপনাকে জামাইও না, তাহলে কেন ভালোবাসেন? আল্লাহর স্বার্থে। এ ব্যক্তি আমাদেরকে নামাজ পড়ায়, মাঝে মাঝে কোরআন শিক্ষা দেয়, হাদিসের কথা বলে। এই আল্লাহর স্বার্থে যারা ভালোবাসে, এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিব। আর যারা দুই একটা চা খাওয়ার জন্য তারা ভালোবাসে, পাম দিয়া চলে সব সময়, তার সাথে হ হ করে, সে তার যার সাথে কাজে লাগবো হ্যাঁ সাথে তাল দেয়, অথচ সত্যটা কয় না যে দোস্ত তোর এটা ভুল হইতাছে, ভাই তোমার এটা ভুল হইতাছে, বলে না। ভালোবাসা হলো একমাত্র আল্লাহর উদ্দেশ্যে মানুষকে ভালোবাসতে হবে। এই ব্যক্তি নামাজ পড়ে, হক কথা বলে, ইনসাফ কইরা কথা বলে, এই ব্যক্তিকে ভালোবাসলাম। আর এই ব্যক্তির মধ্যে কোনো হক নাই, ইনসাফ নেই, হালাল নাই, সে হারাম পথে খুব সবল, তার গায়ে জোর আছে, তারে আপনি ভালোবাসলেন কি বুঝা? তারে চা খাওয়াইলেন, এটা খাওয়াইলেন, সেটা খাওয়াইলেন, কি জন্য? ওই যে আপনার সময়ের খাতিরে কাজে আসবে। এই ভালোবাসার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কোথায় দিবেন না? আরশের নিচে ছায়া দিবেন না। 5 নম্বর হলো সুন্দরী মহিলা যখন কোনো পুরুষকে ডাকে খারাপ কাজের জন্য, সে যদি সেখানে গিয়ে যদি বলে না আমি আল্লাহ তাআলাকে ভয় পাই, আমি আর এই কাজটা করব না, তাহলে এটা বড় একটা চ্যালেঞ্জ এই জায়গা থেকে ফিরে আসা। খারাপ পথে যাই আর পরে ফিরে আসা, এটা বড় একটা চ্যালেঞ্জ।
ডাব পাড়তে গেছেন, অলরেডি পারবেন, কেউ দেখতেছে না, এই সময় আল্লাহর কথা স্মরণ করে চলে আসা, এটা খুব কঠিন। খারাপ কাজ থেকে যদি এরকম জীবনে আপনাদের এমন আমল ঘটে যে এইরকম কোনো খারাপ কাজে গিয়ে চলে আসছেন, আল্লাহ পাককে ভয় করে, আল্লাহ তাআলা আরশের নিচে ওই ব্যক্তিকে ছায়া দিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তারপরে 6 নম্বর, গোপনে সদকা করা। নাম গাম নাই, নারায়ে তাকবীর নাই, আল্লাহু আকবার নাই, অমুকের ছেলে টাকা দান করছে, সে অনেক গর্বের সাথে বলতেছে আমার নামটা বইলা দিয়ে এমন এমন। জীবনে দান করেন এই 500 টাকা, শ্বশুর বাড়িতে এসে দান করছে 500 টাকা, কারণ শ্বশুর শাশুড়ি শুনবো, সবাই শুনবো। এমন নাম গামের জন্য দিলে দান হয়ে যাবে, কিন্তু দানের যে একটা মর্মার্থ, যে একটা ফজিলত, সেটা পাবে না। মানুষ যদি দেখানোর উদ্দেশ্য দান করে, দান কিন্তু হয়ে যাবে। নাহলে মানুষ যে 50,000 1 লাখ টাকা দেয়, হুজুরেরা দেখে না, অনেকে যে মারহাবা দিতেছে, যদি তার প্রকৃতপক্ষে নিয়তটা ভালো থাকে তো ভালোই, খারাপ হলে তার দানের যে একটা ফজিলত আল্লাহ পাকের কাছ থেকে পাইতো অঢালভাবে, সেটা সে পাবে না, কিন্তু তার দান কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে দান করা, ডান হাতে দান করা, বাম হাত যেন না জানে, বা মানুষকে নাম গাম করে দান করতে নাই, যা দান করবে একমাত্র আল্লাহ পাকের উদ্দেশ্যে দান করবে, যে এটা আমার কিয়ামতের দিন আমি পেয়ে যাব। এই যে 500 টাকা দিলাম, এটা আমি রোজ কিয়ামতের দিন পেয়ে যাব, এটা তো আমার বিশ্বাস, এটা আমার ইমান, যে আমি মসজিদে দান করি এটা আমি পাবো।